নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে কি রান্না করছি। আজকে আমি এই সমস্ত সবজি, ডাঁটা, পটল, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আদা দিয়ে আর জিরে বাটা দিয়ে এই চিংড়ি মাছের ঝোল করছি। খুব গরম পড়ে গেছে, বাজারে কোনো মাছ পাইনি, চিংড়ি মাছ নিয়ে এসছে বাজার থেকে। তো এই চিংড়ি মাছ এই যে মাথা টাথা পরিষ্কার করে আর মাছ দিয়ে তেল সামান্য দিয়ে আমি এটা ভাজা ভাজা করছি। হ্যাঁ, মাছটাকে আলাদা ভেজে নিলাম, হ্যাঁ সুন্দর করে ভেজে নিলাম। এবার দেখুন আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এই তেল দিয়ে দিয়েছি, জিরে সম্বারা দিয়ে দিলাম, আর দেব এই কাঁচা লঙ্কা। দেখুন কাঁচা লঙ্কা, এদিকে মাছটা ভাজা হোক, দুটো উনুনে না করলে তাড়াতাড়ি হবে না, অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ, এই পেঁয়াজ ছেড়ে দিলাম। দেখুন পেঁয়াজ ছেড়ে দিলাম। যেহেতু সমস্ত সবজি সুন্দর করে ভাজা ভাজা হবে সেই জন্যে এই পেঁয়াজের সাথে হুম দেখুন গ্যাসটা জ্বলছে না নিভে গেছে, নিভে গেছে। আমার এই উনুনটা ডিস্টার্ব করছে, ছোট করলেই নিভে যাচ্ছে। দেখি মিস্ত্রি রাখতে হবে। তাই তো বলছি জিরেটা কেন ভাজা হয়নি কেন, আসলে উনুন নিভে গেছে। আচ্ছা, আপনারা ভাবছেন শুধু ডিস্টার্ব, উল্টোপাল্টা কথা বলি না। এর আগের ভিডিওতেও মানে এলাচ বলেছি, এটা দারচিনিকে এলাচ বলেছি। কিছু মনে করে না বন্ধুরা, তাড়াতাড়ি কথা বলি। দেখুন এবার ফুটছে, ফটফট করে ফুটছে, দেখেছেন? হ্যাঁ, এদিকে মাছটা ভাজা হয়ে এসছে, চটপট করব। এই সবজিটা শুধু ভাজা হতে যেটুকু সময় লাগবে, সমস্ত সবজি দিয়ে দিলাম একসাথে, পটল, আলু আর ডাঁটা ভাজা ভাজা হবে। বেগুন থাকলে দিতাম, বেগুন নেই। হ্যাঁ, কাঁঠাল দানা থাকলে ভালো হতো, বরবটি থাকলে ভালো হতো, বিনস থাকলে ভালো হতো। হুম, শাক সবজি দিয়ে এই মাছটা রান্না করলে খুব ভালো লাগে। হ্যাঁ, দেখুন এই এই মাছটা ভাজা হবে। এর মধ্যে আমি এই আদা গ্রেট করে দিয়ে দিলাম হাফ ইঞ্চি। হ্যাঁ, আর এটা একটু ভাজা হলে, একটু ভাজা হলে তারপরে আমি নুন হলুদ দেব। হ্যাঁ, যেহেতু নুন হলুদে মাছ ভাজছি, দেখুন ভাজা হয়ে গেছে, এটা আর ভাজবো না, এইভাবেই তুলে ঝোলে দিয়ে দেবো। এটা থাক, এটা ভাজা হোক, এটা ঢেকে দিলাম, একটু বাদে লবণ হলুদ দেবো। দেখুন বন্ধুরা কেমন ভাজা ভাজা হয়েছে, একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেখুন, এই যে লবণ, হলুদ আর কাঁচা জিরে গুঁড়ো, এক্সকিউজ মি, এটা দিয়ে দিলাম। হ্যাঁ, কিছুই না, এটা ভেজে আমি এর মধ্যে শুধু জিরে, লবণ আর জিরে গুঁড়ো, লবণ আর হলুদ, ব্যাস। একটু ভাজা ভাজা করে আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, একটু ভাজা ভাজা করে, যেহেতু গুঁড়ো বেশি ভাজলে পুড়ে যাবে, তাই সামান্য ভাজা ভাজা করে আমি একটা জল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আদা থেতো করা জল, এই জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে আমি ঝোলটা পাঁচ মিনিট ফুটবে, হ্যাঁ, তারপরে আমি মাছ দিয়ে দেবো। হ্যাঁ, এই ঢেকে দিলাম, ফুটুক, তারপরে মাছ দিই। যখন এই সবজিটা আধা সেদ্ধ হয়ে আসবে, হ্যাঁ, দেখবেন যখন আলুটা সেদ্ধ হয়ে আসবে, পটলটাও সেদ্ধ হয়ে আসবে। হ্যাঁ, দেখি আলু আধা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আধা সেদ্ধ হয়েছে, মাঝে মাঝখানে দু টুকরা হয়ে যাচ্ছে। তখন এই মাছটা দেখুন আমি এতটা দেব না, ঠিক অর্ধেকটা মাছের মাথা এবং মাছ শুদ্ধ দিয়ে দিব, এতটা দেব না। হ্যাঁ, সব কিছু, কারণ এই দেখেছেন অর্ধেকটা দিলাম, অর্ধেকটা রেখে দিলাম, এটা সর্ষে বাটা করব। আর এইটা এই মাছ আর এই সবজি দিয়ে এটা সুন্দর রান্না হবে। হ্যাঁ, এর এটা একটু ঝোল ঝোল রান্না হবে। হ্যাঁ, এটা আমি এখন পাঁচ মিনিট আমি সেদ্ধ হতে দেব। এই ঝোলের সাথে চিংড়ি মাছটা পাঁচ মিনিট মানে হতে দেব আমি। তারপরে আপনাকে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। পাঁচ মিনিট বাদে এটা হলে কেমন হবে আকার সেটা দেখাবো। এখন আমি ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, রান্না হয়ে গেছে।
দেখুন আলু কেটে যাচ্ছে, দেখেছেন তো? আলুর দু টুকরো হয়ে গেছে, পটল আলু সব সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাস অফ করে দিলাম। করে থাকলে আরও ভালো হতো, কিন্তু আপনি আপনাদের দেখাচ্ছি। দেখুন, ঠিক গরম ভাতে এইরকম চিংড়ি মাছের ঝোল, হ্যাঁ, ডাঁটা, পটল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটাতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন অমৃত হয়। গরমে বড় উপাদেয়, কারণ বাজারে কোনো মাছ নেই, এই মাছই আজকে পেয়েছে নিয়ে এসছে, তাই রান্না করে আপনাদের দেখালাম। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন আর এরকমভাবে রান্না করে খাবেন। ওকে, রাখছি।